নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ডিম তরকার রেসিপি নিয়ে। তরকা ডাল বানাতে গেলে অবশ্যই আমাদের এই ডালের প্রয়োজন হবে। যতটা পরিমাণে তরকা ডাল নিয়ে নিয়েছি তার হাফেরও একটু কম ছোলার ডাল নিয়ে নিয়েছি। এতে তরকা ডাল খুব সুন্দর বানানো যাবে। ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জলের মধ্যে 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। 6 ঘন্টা পর দেখুন ডালগুলো টুপে বড় বড় হয়ে গিয়েছে। এবার কড়াইতে জল গরম করে নিলাম, সাথে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তড়কা মশলা, কাঁচা লঙ্কা চেরা, সরিষার তেল দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নেব। এতে ডাল সিদ্ধ হওয়ার সময় মশলাগুলো খুব ভালোভাবে ডালের মধ্যে প্রবেশ করে যাবে আর তরকার স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। এবার ভিজিয়ে রাখা ডালগুলোকে দিয়ে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। চাইলে প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে ডালগুলোকে সিদ্ধ করে নেওয়া যাবে। ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। জল সমেতই সিদ্ধ ডাল নামিয়ে রেখে দেব। ডিম তরকা বানানোর জন্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি। এই রকমভাবে কুচে নিলে তরকার জন্যে খুবই ভালো হয়। কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিতেই রসুন কুচি দিয়ে দিলাম।
সাথে আদা কুচি দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার শেষে টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েই গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। একদম ঢিমে আঁচে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ঢিমে আঁচেই টমেটোর জল দিয়েই মশলাটিকে কষে নেব। শেষে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এতে লঙ্কাগুলো বেশি ভাজা ভাজা হয়ে যাবে না, দেখতে সুন্দর দেখাবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর তড়কা মশলা। একসঙ্গে ভালো করে কষে নিয়েছি। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে মাঝের একটু জায়গা ফাঁকা করে নিলাম। এই তেলের মধ্যেই একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। উপর থেকে হালকা একটু লবণ ছড়িয়ে দেব। এই মাঝের অংশতেই ডিমটাকে ভেজে নিলাম। এতে ডিমের মধ্যে খুব সুন্দরভাবে সমস্ত মশলাগুলো প্রবেশ করে যাবে। একসঙ্গে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। সিদ্ধ করে রাখা ডাল জল সমেত দিয়ে দিলাম। একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণের জন্যে ঢাকা চাপা দিয়ে রান্নাটি হতে দেব। আমাদের ডিম তড়কা একদম শেষের দিকে।
রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়িতেই এমন সুন্দর এগ তরকা সকলেই বানিয়ে নিতে পারবেন। স্বাদ কিন্তু মনে থাকার মতনই হবে। বিশেষ করে রুটি বা পরোটার সঙ্গে তো তরকার জুড়ি মেলা ভার, তাই সকলেই বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবে, খুবই ভালো লাগবে। ধন্যবাদ সকলকেই।